ঐতিহ্যবাহী কেরানীগঞ্জ খাড়াকান্দি মাদ্রাসা বাজার হাটের প্রথম দিন বৃহস্পতিবার বিকেলের চিত্র এটি। তেমন কোনো পশু দেখা যায়নি, হাট অনুযায়ী অনেকটাই ফাঁকা পড়েছিল। তবে আগামীকাল বুধবার বাংলাদেশের সবচেয়ে বড় পশুর হাট ঐতিহ্যবাহী পাড়াগ্রাম হাট থাকার কারণে কেমন চিত্র দেখা যাবে তা অনুমান করা যাচ্ছে না। বড় পশু অনুযায়ী ছোট ও মাঝারি পশুর অনেকটাই কম ছিল। পশু কেনার চেয়ে দেখার মানুষই বেশি ছিল। দেশের নানান জায়গা থেকে পশুর গাড়ি আসা শুরু করেছে এই ঐতিহ্যবাহী খাড়াকান্দি মাদ্রাসা বাজার পশুর হাটে। ছোট বড় গরুর দেখা মিললেও খাসির বাজার ছিল ফাঁকা। এবছরে গরুর হাসিল ধরা হয়েছে শতকরা 4 টাকা ও ছাগলের 10 টাকা।